এই জীবনটা এক অদ্ভুত জায়গা, কারো কাছে স্বপ্নের মতো, কারো কাছে দুঃস্বপ্ন। তবে একটা জিনিস কখনো বদলায় না, জীবনের নির্মম বাস্তবতা। আমরা ছোটবেলায় শিখি ভালো হতে হবে, সত্য বলতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে। কিন্তু বড় হতে হতে বুঝে যায় এই পৃথিবীটা ততটা সরল নয়। অনেকে মিথ্যা বলে, ধোঁকা দিয়ে শর্টকাটে সফল হয়, আর যে মানুষটা দিন রাত খেটে যায় সে হয়তো এক বেলার খাবারের চিন্তায় ডুবে থাকে। এটাই বাস্তবতা। জীবনে কেউ তোমার জন্য থেমে থাকবে না, তোমাকে নিজেকেই নিজের পথ বানাতে হবে। সবাই সব সময় তোমার ভালো চায় না, কেউ হয়তো সামনে হাসবে আর পেছনে ছুরি মারবে। এমনকি কাছের মানুষও একদিন বদলে যাবে। তাই বাস্তবতা শেখায় নিজের উপর ভরসা করতে, নিজেকে ভালোবাসতে। জীবনে এমন দিন আসবে যখন মনে হবে সব শেষ, তখনই শুরু হয় আসল যুদ্ধ। ভেঙে পড়ো, আবার গড়ে ওঠো, এই তো জীবন। ভালোবাসা, স্বপ্ন, সম্পর্ক সবই থাকবে, তবে টিকে থাকার জন্য চাই বোঝাপড়া, ত্যাগ আর ধৈর্য। স্বপ্ন দেখো, কিন্তু বাস্তবের মাটিতে পা রেখে। সময় কারো জন্য অপেক্ষা করে না, আজকের সময় কাল আর থাকবে না। তাই প্রতিটি মুহূর্তকে মূল্য দাও। মানুষ সব সময় অন্যের সঙ্গে নিজেকে তুলনা করে, কিন্তু বাস্তবতা হলো তোমার প্রতিযোগিতা কেবল তোমার নিজের সাথেই। সবচেয়ে বড় সত্য, একদিন আমাদের চলে যেতে হবে। এই জীবন চিরস্থায়ী নয়, তাই প্রতিদিন বাঁচো যেন এটাই তোমার শেষ দিন। ভালোবাসো, ক্ষমা করো, এগিয়ে চলো সাহস নিয়ে, হৃদয়ে আলো জ্বেলে। বাস্তবতা কঠিন, কিন্তু তাই আমাদের সত্যিকারের মানুষ করে তোলে। যারা বাস্তবতা মেনে নিয়ে এগিয়ে চলে, তারাই একদিন আলোয় পৌঁছায়।